ওম নমো নারায়ণে। ভিডিওর শুরুতে ভগবান নারায়ণ বিষ্ণুর নাম স্মরণ করে ভিডিওটা শুরু করছি। হ্যালো গাইস, নমস্কার সকলকে। আজকে অধ্যায়ে জ্যোতিষশাস্ত্র বিদ্যা সম্পর্কে কিছু উপকারিতা জানাবো। জ্যোতিষশাস্ত্র হচ্ছে এমন একটি বিদ্যা, এখানে ভগবান সম্বন্ধে, নিজের আত্মার সম্বন্ধে, জ্ঞান সম্বন্ধে সবকিছু বিষয়ে জানা যায়। আমরা সকলেই জানি হিন্দু ধর্মাবলম্বীদের আদি ধর্মগ্রন্থ হচ্ছে বেদ। বেদের ছয়টি অঙ্গ, ছয়টি অঙ্গের মধ্যে জ্যোতিষশাস্ত্র একটি অঙ্গ। ছয়টি অঙ্গ হলো প্রথম শিক্ষা, দ্বিতীয় হচ্ছে কল্প বা জ্যামিতি, তৃতীয় ছন্দ, চতুর্থ ব্যাকরণ, পঞ্চম নিরুক্ত বা শব্দকোষ, সর্বশেষ গুরুত্বপূর্ণ বেদাঙ্গ হচ্ছে জ্যোতিষবিদ্যা। প্রাচীনকালে ঋষিগণের মাধ্যমে জানা যায় পৃথিবীর নিকটতম 9টি গ্রহ, 12টি রাশি এবং 27টি নক্ষত্র মানব জীবনে বেশ ভূমিকা রাখতে সক্ষম হয়। একটি শিশু জন্মগ্রহণের সময় যদি তার পালনকর্তা গ্রহ শুভ হয় এবং সুন্দর রাশি হয়, ভালো নক্ষত্র জন্মগ্রহণ করে, তাহলে শিশুটি ভবিষ্যৎ জীবনে অনেক ভালো কিছু অর্জন করতে পারে, সবার কাছে বিখ্যাত ধনী হয়ে থাকে। এটা জ্যোতিষবিদ্যায় প্রমাণিত। 9টি গ্রহ হচ্ছে সূর্য গ্রহ, চন্দ্র গ্রহ, মঙ্গল গ্রহ, বুধ গ্রহ, বৃহস্পতি গ্রহ, শুক্র গ্রহ, শনি গ্রহ, রাহু গ্রহ, সর্বশেষ গ্রহ হচ্ছে কেতু গ্রহ। এই 9টি গ্রহের মধ্যে শুভ গ্রহ হচ্ছে চন্দ্র গ্রহ, 2 বুধ গ্রহ, 3 বৃহস্পতি গ্রহ, 4 শুক্র গ্রহ। আর 5টা গ্রহ অশুভ ফল দিয়ে থাকে। তার ভেতর সূর্য গ্রহ, মঙ্গল গ্রহ, শনি গ্রহ, রাহু গ্রহ, কেতু গ্রহ অশুভ ফল দিয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে 27টি নক্ষত্র বা স্টার দেখতে পাওয়া যায়। 27টি নক্ষত্রের নাম অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্পা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বসরা, উত্তরসরা, শ্রাবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ ও সর্বশেষ রেবতী। হিন্দু পুরাণ মতে 27টি নক্ষত্র। হিন্দু পুরাণ মতে এই 27টি নক্ষত্র কোনো দীপ্তমান জড় বস্তু নয়। প্রকৃতপক্ষে এই 27টি নক্ষত্র মূলত দক্ষের 27 কন্যা। চন্দ্র এই 27 নক্ষত্রকে বিবাহ করেছেন। যা হোক, চন্দ্র পর্যায়ক্রমে একটি নেত্র একদিন অবস্থান করেন। চন্দ্র ব্যতীত অন্য কোনো গ্রহ 27টি নক্ষত্র পর্যায়ক্রমে নির্দিষ্ট সময় ব্যবধান অতিক্রম করেন। নক্ষত্র সমূহকে বিভিন্নভাবে বিভক্ত করা হয়েছে, যেমন উগ্রগণ পূর্ব ফাল্গুনী, পূর্ব সরা, পূর্ব ভাদ্রপদ, মঘা ও ভরণী নক্ষত্র। ধ্রুবগণ উত্তর ফাল্গুনী, উত্তর সরা, উত্তর ভাদ্রপদ ও রোহিণী নক্ষত্র।
এখানে চরণগণ স্রতি, পুনর্বসু, শ্রাবণা, ধনিষ্ঠ ও শতভিষা নক্ষত্রের অন্তর্গত। ক্ষিপ্রগণ পুষ্পা, অশ্বিনী ও হন্তা নক্ষত্র। মৃদুগণ চিত্রা, অনুরাধা, মৃগশিরা ও রেবতী নক্ষত্র। তীক্ষ্ণগণ আর্দ্রা, শ্লেষা, জ্যেষ্ঠা ও মূলা নক্ষত্র। মিশ্রগণ কৃত্তিকা ও বিশাখা নক্ষত্র। আমাদের রাশিচক্রের মোট 12টি রাশি, যথা মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। এই এক এক রাশির ক্ষমতা এক এক রকম। এই 12টি রাশির মধ্যে সবথেকে ক্ষমতাবান চারটি রাশি।
জ্যোতিষশাস্ত্রে প্রাকৃতিক উপাদান বলতে জল, বায়ু, অগ্নি ও পৃথিবীকে বোঝায়। এমন যে চারটি রাশি এই চার উপাদানের প্রতীক, জ্যোতিষশাস্ত্রে তাদেরকেই সবথেকে শক্তিশালী রাশি হিসেবে চিহ্নিত করেছে। 12টি রাশির মধ্যে সবথেকে ক্ষমতাশালী রাশি চারটি হলো মেষ, বৃশ্চিক, কুম্ভ ও মকর।
এই চার রাশির জাতক জাতিকারা অনেক শক্তিশালী হয়। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Thank you watching my video. Subscribe my channel Astrologer Sri Abhijit Kirtania.